সস্তা আর মিস্ত্রি দিয়ে কাজ করালে যা হয় আর কি। এই দেখেন কাজ করছে যে কেমন অবহেলা আর অসতর্কতার কাজ। যে স্টিয়ারিং বক্সের নিচে কাজ করছে, এই যে বুট কাভার লাগাইছে ওই যে রডের সাথে, তো কেমন টাইট দিছে যে ওইখান থেকে ছুইটা এসে পড়ছে। বুট কাভারের জায়গা আছে, টাই ক্লিপের মতোই আছে, কিন্তু ওইখান থেকে ছুইটা এসে পড়ছে। দোনো পাশেই একই রকম অবস্থা। 5 থেকে 7 হাজার টাকা খরচ করে তারপর হয়েছে কাজ করানো হয়েছে, লেদের থেকে কাজ করানো হয়েছে সব কিছু মিলায়া। তো এই একটু অসতর্কতা আর অসাবধানতার কারণে এই জিনিসটা কিন্তু যেখানে বালি ঢুকবে, ধুলোময়লা ঢুকবে, এখানে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে একটু অসতর্কতা। তাই সবসময় টাকা একটু বেশি গেলেও ভালো জায়গা থেকে ভালো মিস্ত্রি দিয়ে কাজ করানোটা ভালো এবং দরকার। বিশেষ করে গাড়ির জগতে কাজ নিয়ে কখনো হেলাফেলা বা কোনো ধরনের অসাবধানতা করা যাবে না এবং অভিজ্ঞতাহীন লোক দিয়ে কাজ করানো যাবে না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।